মা আর কাকিমা টুকতে বসে গেছে, আর যে আদুরগুলো আছে ওই দিচ্ছে ওটা, আর আমি এই পাত দিচ্ছি।
শুরু হলো পৌষ পার্বণের পিঠে তৈরি করার প্রথম পর্ব শুরু। ভান্ডার থেকে চাল বার করে চাল ঝাড়া, চাল ভেজানো হবে এরপর। তারপর ঢেঁকি পেতে চাল গুঁড়ো করে পিঠে পুলি বানানো।
চাল নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখনো বেরোয়নি। মা কাকিমা সবাই যাবে একসঙ্গে। এই চালটা ধুয়ে নেওয়া হয়েছে, আর তাতে তুলসী পাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে ছোট আছে ওরা, বাচ্চা বাচ্চা মানুষ থাকলে গ্রামে সবাই এইভাবে নিয়ে যায়, তাতে গ্রামের মানুষের একটা বিশ্বাস আছে যে ভয় পায় বা অনেক কিছু ব্যাপার থাকে, সেইগুলো এরকম করে দিলে তারাও মনের দিক থেকে একটু ভালো লাগে, ওই জন্য এইভাবে দিয়ে নেওয়া হয়েছে। আর আমার সেজো কাকিমা আর মা আসছে, এবার বেরোবো। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এই যে মা, কাকিমা, আমি বেরিয়ে পড়েছি পৌষ পার্বণের যে পিঠে, 12 মাসে 13 পার্বণ তো লেগেই থাকে, আর এটা পৌষ মাস। আর আমরা এখন বাপের বাড়িতে আছি, তো মা বললো পিঠে খাওয়াবে, জামাই এসছে, আর তার জন্য এই যাচ্ছি চাল ভাঙতে। তো চাল ভাঙতে যাচ্ছি কোনো মেশিনে না বা মিক্সিতে না, যাচ্ছি ঢেঁকিতে, সেই পুরানো দিনের ঢেঁকি। আর ঢেঁকি এদিকে ঢেঁকি আছে গ্রামের দিকে, তো সেখানেই চাল ভাঙাতে যাচ্ছি। আর কি করে ভাঙাচ্ছি বা এসে কিভাবে পিঠে তুলছি সম্পূর্ণটাই দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওগুলো একটু ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আমরা চলেছি। চাল নিয়ে আছে কাকিমার হাতে, আর মায়ের হাতেও চাল আছে, আমার হাতেও চাল আছে। আর এখান দিয়ে বেশ কিছুটা দূরে, তো সেখানে যাচ্ছি। রাস্তার গায়ে দিয়েই জঙ্গল।
মাছ ফাছ দেখো সব অন্যরকম হয়ে গেছে। ঢেকি জায়গায় চলে এসেছি, এখানে ঢেকি পাতা হবে। আর এখানে ঢেকিটা তো নেই, ঢেকিটা আনতে হবে, তারপর পাততে হবে। এই যে ঢেকিটা এখানে আছে, আর মা আর আমি মিলে এটা নিয়ে যাবো ওখানে। ঢেকি কাঁধে উঠে যাচ্ছে।
এমনিতে।
দুটো ভালো।
ঢেকি বাবা যে বাবা এসে নি।
চাল কোটানোর তোড়জোড় খুবই চলছে। মা তো একটু গোবর দিয়ে নিচ্ছে, আর কাকিমা ঝাঁটা মারছে।
আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় এসে ব্যবস্থা করতে গেলে অনেকটাই গুছিয়ে নিয়ে লাগতে হয়।
হ্যাঁ, ও আসলে যাদের বাড়ি এই ঢেকিটা তারা তো অনেকদিন এটা ব্যবহার করে না, তো তার জন্যই এত কিছু করতে হচ্ছে। আর একটু শীত পড়লে জাঁকিয়ে এই পৌষ মাসের শেষে তখন সবাই আবার উঠবে, আর এতটা খাটনি হবে না। প্রথম প্রথম বলে একটু করতে হচ্ছে।
কত কি হচ্ছে বেশ। যে মাইদিক বাড়তে ওই মাইদিক ওই খেলা কিছু নিয়ে এসো।
কিছুদিন আগে করে গেছে, এখানে চাল কুটিয়ে গেছে।
অনেক লোকের হাতের আঙুল ভেঙেছে এই ঢেঁকিতে।
হ্যাঁ, সময় মতো না তুলতে পারলেই তো।
আমার একটা আঙুল বাঁকা, আমার মায়ের সাথে গেছিলাম ধান ভানতে, আমি কখন হাত দিয়েছিলাম ছোটোবেলা, আমার হাতের উপর ঢেঁকি পড়েছিল,
ওখানে কি খাওয়া দিয়ে
কেড়ি আঙুলটা বাঁকা। এই ভিতরের ওই অংশটা ওটা কাঠ, ওটা একটা কাঠ দেওয়া আছে, ওটার উপরে পড়লে আর ফাটবে না, চটবে না।
কাট দাও, আর ওই উপর
মাটি হলে মাটি উঠবে না, মাটি হলে তো বসে যাবে।
মাটি উঠবে না। আর ওই যে ও মাথায় দেওয়া ও লোহারে।
আর মাথায় দেওয়া আছে লোহার বেড়ি, যাতে কাঠটা না ফাটে।
ও মেশো ভালো আছে তো? ছাড়বো?
এসো। এইভাবে দাও।
বাদ দাও।
প্রযুক্তি এসে মানুষের এইসব সব ভুলেই গেছে মানুষ, আর নেই,
বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বিলুপ্ত হয়ে গেছে।
আগে এইভাবে আমরা ধান ভানতাম ঢেকিতে।
বস্তা বস্তা ধান মানুষ ভেনেছে, সারা বছরের খোরাক এইভাবেই মানুষ ঘরে তুলেছে। আর এখন মেশিন হয়ে অল্প সময়ের ভিতরে
এইখানে খুঁটিটা ছিল না, তারপরে ভালোভাবে দেওয়া যাচ্ছিল না, এবার মাসি এসে দেখিয়ে দিচ্ছে কিভাবে দিলে হয়। ওই লাঠিটা ছিল না তো শুধু শুধু দেওয়া যাচ্ছিল না, জোর পাওয়া যাচ্ছিল না। এবার ঠিক আছে।
সব কিছুর একটা সিস্টেম আছে তো না?
হ্যাঁ, ওই তো চালটা অনেকটাই গুঁড়ো হয়ে এসেছে।
চাল অনেকটাই গুঁড়ো হয়ে এসছে।
এই ঢেঁকি পাত দেওয়ার লোক ঠিক না হলে হয়।
হয় না যে এই মাসিমাদের বাড়ি, মাসিমারা দুই যা আর এই ছোট জন, ওরা দুই যা। আমরা তো কিছুটা দিলাম, পাচ্ছিলাম না ঠিকভাবে, এখন মাসিমা দিয়ে দিচ্ছে।
তাহলে তো ভালো করে দেখতে হবে।
ওই দেখো মাসিমা দিচ্ছে, দেখো দেখো। এটাকে আলে দেবো নাকি?
এটা আলে দেবো, এটা আলে দেবো।
আলে দিচ্ছে না মাসিমা, সুন্দর দিচ্ছে না, হাত দিচ্ছে কি সুন্দর করে।
আর তুই সব তুলে নে।
আচ্ছা,
সরো সরো
ঢেঁকি পাত দেওয়ার লোক দম হয়ে গেছে, রেস্টে আছে। ততক্ষণে
এগুলো এখানে
মা মেয়ে দুজন চালগুলো টুকে নিচ্ছে।
চালগুলো এই যে টুকনিতে বার হয়ে গেছে, এগুলো এখানে রেখে দেবো, ওগুলো আবার দেওয়া হবে। আর এইগুলো একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, সবাই তো মিক্সিতে গুঁড়ো করে, ঠিক তেমনই মিহি একদম, তবে একটু সময় সাপেক্ষ। মিহি মিক্সিতে তাড়াতাড়ি হয়ে যায়, আর এতে একটু দেরি হয়।
এটা কেন আনিস?
আদলা চালগুলো আবার মা দিয়ে দিচ্ছে, আবার পা দিতে হবে, তারপর আবার ভাঙতে হবে।
অত মাটি কাটি হয়ে নিলাম, তাহলে কোথা দিয়ে যখন
কি করলে
তাহলে শুরু হলো দ্বিতীয়বারের জন্য
চাল গুঁড়ো করা।
চাল গুঁড়ো করা। প্রথম রাউন্ডে হয়ে গেল, কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে।
এগুলো কালো দেখা যাচ্ছে।
মা আর কাকিমা টুকতে বসে গেছে, আর যে আধগুলো আছে ওই দিচ্ছে ওদের, আর আমি এই পাত দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই ছাড়া আর কোথাও নেই। হ্যাঁ, একটু নাচে বলে সময় অসময়।
অনেক টাটকা। শেষবারের মতো চালটা গুঁড়ো করা চলছে, আর চালটা গুঁড়ো হয়ে গেলে চারিদিকে বেশি বেশি করে ছিটকে, জন্য এই গামছা দিয়ে ধরে আছি, চালের গুঁড়োটা আর বেশি ছিটকাবে না। মা শেষবারের মতো গুঁড়োগুলো তুলে নিচ্ছে, আর আমি এই ঢেকি চেপে ধরে বসে আছি। এটা ছেড়ে দিলে তো আর তোলা যাবে না, ওই জন্য এটা চেপে ধরে বসে আছি আর মা তুলে নিচ্ছে।
বলে এগুলো
অবশ্য সে পুরানো দিনের হুক্কা খাওয়া এখনো রেখেছো তো তুমি?
এই হুকা বহুদিন হুকো,
এই তো বোঝা যাচ্ছে অনেক পুরানো।
আবাদ অঞ্চলে হুকো, এরা হুকো এরা চোখই দেখিনি।
না না আমি দেখেছি ঠাকুরদা টানতো, আমি একটু দেখেছি, তবে অনেক দিন আগে আমার ঠাকুরদা যখন এরকম ভাবে টানতো, বলতো একটু আগুন এনে দে উনান থেকে ওই ওপরে দেওয়ার জন্য কলকাতায়। মেসোমশাই এখনো খাচ্ছে হুক্কা।
ওই আগুন এবার দেখো।
মেসোমশাই হুক্কাই টান দিচ্ছে, দেখো ওদিকে ওপরে ধোঁয়া উঠছে, এদিকে নিচে মুখ দিয়ে ধোঁয়া।
এটা কলকাতা, এটা নৈকাঠি, এটা নারকল ডাঙ্গা,
এর ভিতরে কি আছে?
গঙ্গা জল।
গঙ্গা জল আছে। নিচের মালাটা যে গোলটা, ওটা নারকেল মালা দিয়েই তৈরি।
আমি এখানে দাঁড়িয়ে
অনেক উপকার করেছে। এবার আবারও রেখে দিয়ে আসতে যাচ্ছি জায়গায়।
আরে তোমার জুতো।
চলো ওঠো, আস্তে আস্তে ওঠো। এটা খুব ভারী কাঠ, ভারী কাঠ না হলে তো আর চাল গুঁড়ো হবে না, ওই জন্য।
এইভাবে ছিল না
হ্যাঁ, বেঁধে দাও।
না, এখানে বাঁধা ছিল।
এখানে বাঁধা ছিল। আর এটা
চাল কাটানো হয়ে গেছে, আর চালের গুঁড়োগুলো মা কাকিমা মিলে নিয়ে নিয়েছে। অলিভিয়া ছোট, মা কাকিমারও বলে যে চালের গুঁড়ো থাকে নাকি, একটা ভূতের ভয় আছে, একটা কথা প্রচলিত আছে গ্রামের দিকে, তো সেটা মেনে চলা উচিত। তার জন্য মা কাকিমা নিয়েছে। আর এবার বাড়ি যাও, বাড়ি গিয়েই তৈরি হবে পিঠা, তো সেটাও দেখাবো।
চালের পিঠা।
হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে পিঠা। বাবা পিঠার কেনাকাটা করে আসছে, পিঠার সাজ সরঞ্জাম ব্যাগে আছে। সকালবেলা সবাই তো চাল করতে গেছিলাম, আর সেই বাড়ি এসে করবো মনে করেছিলাম দিনের বেলাতে, তো হলো না করা, চারিদিকে অনেক কাজ ছিল। তো এখন রাত্রিবেলা মা আর আমি নিয়ে বসে গেছি চাল কুটতে। চাল কোটা যে গুঁড়োটা আছে ওটা নিয়ে, আর এখানে সুজি ভিজিয়ে রেখেছিল মা, সুজিটা নিয়ে নেওয়া হয়েছে। এটা তো চালের গুঁড়ো দেখিয়েছি আগে, আর এটা চিনি, আর এতে গুঁড়ো দুধ গুলে নেওয়া হয়েছে, আর কিছুটা দুধ ওখানে জাল হচ্ছে, ওটা বাড়ির দুধ। আর এবার সবকিছু দিয়ে মা আগে গ্রেভিটা তৈরি করে নেবে, যে পিঠের যে ময়ামটা হয় সেটা দিয়ে নেবে এখন। তো মা এখন আগে সুজি ভিজানো সুজি ছিল হাঁড়িতে, একদম নরম হয়ে গেছে সুজিটা। সুজিটা এই যে একদম নরম হয়ে গেছে। মা দিয়ে দিচ্ছে এবার চালের গুঁড়ো। আর এই পিঠে পুলের দিকে আমার মা খুব ভালো ময়াম দিতে পারে, আর পিঠেগুলো সব সুন্দর গোল গোল হয়, এটা সবসময় আমরা দেখে আসছি। আর আজকেরও মা ময়াম দেবে, মাই তৈরি করবে, আমি একটু সাহায্য করে দেবো। দিয়ে দিচ্ছি চিনি। গুঁড়ো দুধটা আগে যেটা গরম করে রেখেছিলাম, গরম জলে গুলে রেখেছিলাম এই দুধটা, সেই দুধটাও দিয়ে দিলাম।
প্রথম পিঠেটা দেওয়া হচ্ছে, দেখা যাক। সবাই তাকিয়ে আছে কড়ার দিকে।
হ্যাঁ, গভীর আগ্রহে মার পিঠে মানে ফুলতেই বাধ্য, এটা আমরা দেখে এসেছি সবসময়। ব্যাস, এই যে পিঠেটা উঠে গেছে, কি সুন্দর, একদম গোল, তার সঙ্গে ফুলেও গেছে। এবার একটু ছিদ্র করে দিতে বলছে মা।
ছিদ্র দিয়ে দাও,
ছিদ্র করে দিলে ভিতরের যে অংশ মানে চালের গুঁড়ো আছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি অনেকটা জায়গায়
ছিদ্র দাও, ঠিক আছে, তুলে দাও।
এই ঝাঁঝরি দিয়ে তুলে নিলাম, আর মা আবারও দেবে এইভাবে। এই যে মা চণ্ডীর নামে এখানে দিয়ে দিলাম এটা। আর এই যে আরেকটা পিঠে দিয়েছে,
এটা দেখো দাদা, বেশি
খুব সুন্দর হয়েছে এই পিঠেটা, একদম গোল আর ফুলে টইটুম্বুর হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে। আমি ঘোরাচ্ছি তো তেলের ভিতরে আরো সুন্দর দেখাচ্ছে। আমি 3-4 জায়গায় এভাবে ছিদ্র করে দিচ্ছি, কি সুন্দর এসছে কালারটাও, তার সঙ্গে ফুলছে। আর এই পিঠার গরম গরম যা স্বাদ, মুচমুচে একটা স্বাদ, চালের গুঁড়ো যে একটা মচমচে ভাব আসে, এটা না খেলে বোঝা যাবে না।
তুলে দাও।
ময়দা দিয়ে আটা দিয়ে অনেকে অনেকভাবেই করে, কিন্তু চালের গুঁড়ো এইভাবে ঢেকিতে ফেলে কোটানো আর এইভাবে পিঠে করা তেলে ভাজা খুব সুন্দর লাগে।
এ স্বাদের ভাগ হবে না।
হবেই না তো, একদম হবে না। তো এইবারে প্রথমটা মা চণ্ডীকে তো দিলাম, আর এবার আমাদের জন্য উঠছে পিঠেগুলো।
ছোট্ট অলিভিয়া কই?
এই যে শেষ পিঠাটা উঠছে, তো কানাগুলো সুন্দর কুচিয়ে গেছে, আর তেলটা একটু কম হয়ে এসছে, ওই জন্য আর পিঠাও তো তোলা প্রায় শেষ একদম, তার জন্য আর তেল দিইনি। তো এটা এইরকমই উঠেছে, হয়তো মাঝখানটা নিচু ফুলিনি, কিন্তু কানাগুলো খুব কুচনো হয়েছে। এই যে এরকম পিঠে দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখাচ্ছি ধারে কাছে নিয়ে গিয়ে।
পিঠা তোলা তো শেষের পথে, আর একটু যে চালের গুঁড়ো দিয়ে চিনি দিয়ে যে ময়ামটা দিয়ে আর করেছিলাম, মা সবটা দিইনি। গ্রাম বাংলায় কথা আছে যে শুধু পিঠে খেতে নেই, পিঠের সঙ্গে পায়েস খেতে হয়। তো তার জন্য ওই মা ওটা তৈরি করছে দুধ দিয়ে, আর যে একটু ছিল গুঁড়ো সেটা ওই হাঁড়ি ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছে, ওটাই পায়েস তৈরি হয়ে যাবে। আর আমি কড়াইটা নামিয়ে নেবো আর মা হাঁড়িটা বসিয়ে দেবে। দুই ভাগে পিঠে তোলা হয়েছে, দু থালা হয়েছে। মানে ওই গামলি, যে গামলিতে করে চাল গুঁড়ো করে নিয়ে এসেছিলাম সেই গামলিতে ঢাললে পরে এক গামলি পিঠা। তো পিঠা তো তৈরি হয়ে গেল। আর আমাদের ছোট আজকের ঘুম থেকে উঠেছে, উঠে মনটা ভালো নেই, চুপচাপ হয়ে আছে। আর আমাদের ঐশিকার দাদু ভাই এখানে একটা জন্মদিনের নেমন্তন্ন গেছিল, এই তো ওরা চলে এসছে। আর আমাদের অলিভিয়া হাঁক দিচ্ছে এখান দিয়ে, এই দাঁত কথার আওয়াজ শুনে। ঐশিকা আর ওর দাদু ভাই জন্মদিন বাড়ি থেকে খেয়ে এসছে, আর এখন পিঠে খাবে, খেয়ে বলুক কেমন হয়েছে। একটা পিঠে ভাঙবো।
হুম।
পিঠেটা ভেঙেছি, পিঠার ভিতরে এই যে একটুও কাঁচা নেই, একদম সুন্দর। এই যে একটুও কাঁচা নেই। বাবা এবার খাও তো বা নাকি মা?
না কোন খাওয়া তো।
পিঠেটা মিষ্টি হয়েছে ভালো, ভিতরটা সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে।
ভালো হয়েছে,
মিষ্টি হয়েছে।
মিষ্টি ভালো হয়েছে।
সুন্দর হয়েছে। আর মচমচে একটা ভাব আছে। ঢেঁকিতে চাল কুটালাম, আর সেই চাল কুটিয়ে পিঠে বানানো হলো, খাওয়া দাওয়াও হচ্ছে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি।
তাহলে
ঢেঁকিতে যে চাল কুটিয়ে চালের গুঁড়ো করলাম আর পিঠেও বানালাম। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আচ্ছা।